আমি মাসুদ কায়সার, দীর্ঘদিন ধরে রিস্ট জয়েন্টের ব্যথায় ভুগছিলাম। আমি যখন ফিজিও সেবাতে আসি তখন আমার রিস্ট জয়েন্টে প্রচণ্ড ব্যথা ছিল এবং আমার যেই প্রবলেমটা মেইনলি হচ্ছিল সেটা হলো আমার এই আঙুলটা মনে হতো যে লক হয়ে গেছে, সো আমি এটাকে মুভ করতে পারতাম না আহ, এবং মুভ করলে প্রচণ্ড ব্যথা আহ, করতো। ওনাদের কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালো আছি। আহ, এর জন্য আমি ফিজিও সেবাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আহ, আপনারা ফিজিও সেবার থেকে সার্ভিস অনায়াসে গ্রহণ করতে পারেন। ফিজিও সেবা সম্পর্কে যদি বলতে যাই, ফিজিও সেবার সম্পর্কে আহ, সবচেয়ে আমার ভালো লেগেছে যেটা, এখানে স্টাফদের বিহেভিয়ার এবং ওনাদের ফ্রেন্ডলিনেস। সো এই জিনিসটা আমি এখানে সবচেয়ে ভালো পেয়েছি। এবং আহ, এখানে আসলে যদি আমি পরিবেশ সম্পর্কে বলতে যাই, আহ, এখানে খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই গুছানো সব কিছু, যে ওনাদের ইনাফ অ্যাক্সেসরিজ আছে, ইনাফ মেশিনারিজ আছেন।